বড়দের পায়ে আবির, বন্ধুস্থানীয় বা ছোটদের কপালে রঙের তিলক, এভাবেই দোল উদযাপন করতে ভালোবাসেন নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। নাচ গানের পরিবেশে এবারেও ডোনার নাচের শিক্ষা প্রতিষ্ঠান দীক্ষা মঞ্জরির ছাত্রীদের নিয়ে হয়ে গেল দোল উৎসব উদযাপন। আগামী বছর ডোনার নাচের শিক্ষা প্রতিষ্ঠান পা দেবে পঁচিশ বছরে। গুজরাটি লোকগান, রবীন্দ্রসঙ্গীত থেকে জনপ্রিয় হিন্দি গানের তালে নৃত্য পরিবেশন করলেন তার ছাত্রীরা। গানের ভাব অনুযায়ী প্রত্যেকের ছিল পোশাক। একদম ছোট থেকে ডোনার থেকেও বয়সে বড় ছাত্রী অনুষ্ঠানে সাগ্রহে যোগ দিয়েছিলেন। অনুষ্ঠান শেষে ছিল আবির খেলার আয়োজন। মাটির পাত্রে নানা রঙের ভেষজ আবির রাখা ছিল। অনুষ্ঠান শেষে উপস্থিত প্রত্যেকের কপালে আবির ছুঁইয়ে দেওয়া হয়।
আপনি ঠিকই বলেছেন, জাদুঘরের উদ্যোগে এই যে বসন্ত উৎসব আমরা বিগত কয়েক বছর ধরে করেছি, এটা কিন্তু এখন ভীষণভাবে আইকনিক। এর জন্য ধন্যবাদ যাকে দিতে হয় তিনি হচ্ছেন শ্রীমতী ডোনা গাঙ্গুলি এবং দীক্ষা মঞ্জরি। ওনাদের পুরো টিম কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে এই ভারতীয় জাদুঘরে প্রত্যেক বছর এই বসন্ত উৎসবটি করছেন এবং বিগত কয়েক বছর ধরে প্রভা খাইতান ফাউন্ডেশন এনাদের সহযোগিতাও কিন্তু আমরা পেয়েছি, যার ফলে কিন্তু প্রত্যেক বছর শুধু কলকাতাবাসী নয়, বিশ্ববাসীর জন্য কিন্তু ভারতীয় জাদুঘর এখানে এই বসন্ত উৎসবটি পালন করেন। এবারও আপনি যদি দেখেন যে প্রায় হাজারে হাজারে লোক আজকে কিন্তু ভারতীয় জাদুঘরে এসছেন বসন্ত উৎসব দেখার জন্য। নানা দেশের কনসাল জেনারেলদেরকেও আমরা আমন্ত্রণ পাঠিয়েছি, ওনারাও আসবে। এই যে ফেস্টিভ্যাল অফ কালার, এই রং কিন্তু আমরা ছড়িয়ে দেবো বিশ্ববাসীর কাছে। আপনারা জানেন যে আপনাদের প্রিয় ভারতীয় জাদুঘর কিন্তু দুশো এগারো বছরে পা দিল এবং নানাবিধ কিন্তু অ্যাক্টিভিটি ভারতীয় জাদুঘর করে এই ইনট্যাঞ্জিবল বা ট্যাঞ্জিবল হেরিটেজকে জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ইনফ্যাক্ট এই এইবার যে বসন্ত উৎসব প্রোগ্রামটা দেখছেন, এর আগে কিন্তু আমরা একটা ওয়ার্কশপ করেছি, তিন দিনের ওয়ার্কশপ, এবং এটা ওপেন টু অল ওয়ার্কশপ ছিল। যে কোনো লোক কিন্তু এসে, বিশেষ করে বাচ্চারা পার্টিসিপেট করেছে, স্কুল পার্টিসিপেট করেছে, ওনারা কিন্তু এসে পার্টিসিপেট করেছে এবং তারপরেই সবাই কিন্তু এই পাবলিক প্রোগ্রামের মধ্যে রয়েছে। তো এটা আমরা সবাইকে মিলেই করছি। ধন্যবাদ, ধন্যবাদ।
এক্স্যাক্টলি, প্রত্যেক বছরের মতো এই বছর আমরা ইন্ডিয়ান মিউজিয়ামে পুরো দীক্ষা মঞ্জুরির সাথে। আর আমার মনে হয় এই কালচারাল মানে এই হেরিটেজ স্পেসগুলো খুব ভালো কালচারাল স্পেস, এখানে সবাইকে নাচতে, সবাই নাচতে খুব ভালো লাগে। আর বসন্তের গানের ওপর সবাই নাচতে তো খুব ভালো লাগে। তার সাথে আমরা কিছু ক্লাসিক্যাল নাচছি, কিছু সেমি ক্লাসিক্যাল নাচছি, ডিফারেন্ট ফর্মস অফ হোলি নাচ গানের ওপর আমরা নাচছি। আর এই প্রোগ্রামটা আমি দেখেছি সবাই পার্টিসিপেট করতে খুব ভালোবাসে, মানে ইউনো সব। আর এটা কি বলতো, মানে অত বাধা নাচ নয়, এটা কি বলতো, মানে হোলি তো মনের আনন্দে সবাই নাচে, তো এর জন্য এটাই সবাই খুব উপভোগ করে। তো এর জন্য প্রত্যেক বছর আমরা পুরো টিম নিয়ে এইখানে আসি আর এই পারফরমেন্স করি। এক্স্যাক্টলি, সব সব ডিফারেন্ট টাইপের ড্রেস আর ডিফারেন্ট রঙের ড্রেস, বাট অফকোর্স এমফাসিস আছে বাসন্তী, বসন্ত উৎসব, বাসন্তী রঙের ওপর, কিন্তু তাছাড়া of course Holi is different colours, তো ডিফারেন্ট কালার্সের কস্টিউম আর ডিফারেন্ট কালার্স নিয়ে হোলি। দেখো, যে যার নিজের মতো রং খেলে, কিন্তু আমার মনে হয় একটু গানে গান নাচের সাথে রং খেলা আর তার সাথে একটু বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম নিয়ে একটু আশীর্বাদ নেওয়া জীবনটাকে পুরো you know like makes you happy. So এর জন্য আর আমার মনে হয় it makes a meaning to life. তো এর জন্য আমার ওইটা মনে হয়, তাই আমি আমাদের স্টুডেন্টদের ওটাই শেখাচ্ছি আর ওটাই করাবার চেষ্টা করি।
Bureau report, channel ten.